আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আসছি এমন একটা haunted প্লেসে। এখানে কিন্তু কিছু লিচু বাগান আছে। মানে এই বাগানটা এমন পরিত্যক্ত হয়ে উঠছে যেন আগের মতো আর মানুষ চলা ফেরা কোনো কিছুই করতে পারে না। সেই জন্য কিন্তু আমি এখানে আসতে বাধ্য হলাম। আসার পরে আমার সাথে এমন এমন ইঙ্গিত মানে ঘটনাগুলো ঘটে গেছে। আসলে আসলে আসনে হাজির করার পরে আমি দেখব যে আসলে সে এখানে আসে, আমি তাকে যেটা পরিকল্পনা করছি বা তাকে আমি আসনে ডাকবো ভেবে ফেলছি, সে যদি আসনে আসে তাহলে আপনাদেরকে বলতে পারবো যে হ্যাঁ, আমি এসে এখান থেকে কি আলামত পাইছি এবং এখানকার আভাসটা কি সেটা আমি বুঝতে পারছি কিনা। তো সবাই আমার সাথে থাকবেন এবং ভিডিওর পাশেই থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি বের হন না কেন? আমার সাথে কথা বলেন।
এই তুই কিনা, তুই তুই কি জায়গায় আছিস তুই?
আমি মানুষ। এখানে শান্ত হয়ে বসে আমার সাথে কথা বলুন। বসেন, আমার সাথে কথা বলেন। আপনি বসেন, আমার সাথে কথা বলেন।
তুই কিনা, তোর কথা মতন আমার শোনা লাগবি, তোর কথা মতন আমার কিন্তু এখানে বসা লাগবি।
আমি আপনাকে আসনে ডাকছি, আপনি আসনে আসছেন তো।
তুই কিনা, তুই এখান থেকে চলে যা, তুই বাঁচতে চাইলে। এইটা কেউ আসতে চায় না, তুই এখানে আসবি জন্যে।
এখানে কেউ আসতে পারে না, আমি আসছি, আপনাকে অনুসরণ করছি, আপনি আসছেন। আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন। আমি আপনাকে না হলে কিন্তু শাস্তি দিব। আপনি আমার সাথে কথা বলেন।
তুই আমার কি করবো? তুই তুই আমার কিছু করতে পারবো না, তার আগে তুই শেষ হয়ে যাবো তুই।
আমি এখানে শেষ হইতে তো আসছি, সমস্যা নাই। আপনি আমার সাথে কথা বলেন না কেন? এমন করতেছেন কেন? আপনি আমার সাথে কথা বলেন।
তুই এখানে চলে যা তুই।
কেন চলে যাবো আমি?
এখানে কোনো মানুষ আসতে দিন আমি, এখানে কোনো মানুষ আসতে দিন, তুই এখানে আসতে দিন তুই।
আমার সাথে ভদ্রভাবে কথা বলেন আসনে বসে।
কিছু করিস তুই? থামেক থামেক থামেক, সব
আপনি এমন করতেছেন কেন? আমার সাথে শান্তভাবে কথা বলেন।
এই আমাকে তুই এখানে আলো করার লেগে আছিস তুই?
আমার সাথে আপনি শান্তভাবে কথা বলেন, আমি আপনার সাথে এখানে কথা বলতে আসছি।
কি কথা বলতে আছিস তুই? আমি কোনো মানুষের সাথে কোনো কথা কইনি গো।
আপনি কে, কেন থাকেন এখানে?
তুই চলে যা, তুই চলে যা।
আপনি আমার সাথে আপনি কথা বলতে চান, আমাকে আবার
তোর গায়ে শক্তি আছে দেখি আমি তোকে কিছু বলতে পারছি নি, না তোকে আমি শেষ করে দিতে পারিনি।
আমাকে আপনি শেষ করবেন, ঠিক আছে, আপনি তো আমার সাথে কথা বলেন, আমি তো আপনাকে সম্মান দিয়ে কথা বলতেছি, বুঝেননি?
কি কথা কবো তোর সাথে আমি? তোর সাথে আমি কি কথা কবো? তোর সাথে আমি কি কথা কবো? তোর সাথে আমার কোনো কথা নাই, তুই এখান থেকে চলে যা তুই।
আপনি এমন করতেছেন কেন? আপনাকে তো বলতে হবে যে আমি এমন করতেছি কেন। এই যে পরিত্যক্ত এই লিচু বাগানে এখানে কেন আছেন আপনি? এই যে জঙ্গলটাতে কেন আছেন আপনি? আপনি কে? হ্যাঁ বলেন।
আমি কি দক্ষ মুখে জন্যে? তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
আমি তো চলে যাব, আপনি আমার সাথে কথা না বললে তো আমি যাব না। আপনি আমার সাথে কথা বলতে হবে তো। আপনি আমার সাথে কথা বলেন, আমি কিন্তু আপনাকে শাস্তি দিব না হলে কিন্তু।
কি কথা কব তোর সাথে আমি?
আমি বলতেছি যে আপনি কে, এখানে কেন থাকেন?
কি কব
এখানে কেন থাকেন?
এখানে আমি থাকি বহু হাত থেকে থাকি এখানে।
হ্যাঁ, বহু বছর ধরে থাকেন, তো অতদিন ক্ষতি করেন নাই, এই বেশ কিছুদিন যাবত ধরে ক্ষতি করা শুরু করছেন কেন?
এতদিন ক্ষতি করিনি, মানুষ আমার কিছু করে নাই, মানুষ এখন আমাকে অত্যাচার করে কি জন্যে?
হ্যাঁ, আপনাকে কেন অত্যাচার করবে এখানে? আপনি কেন থাকেন?
মানুষের এত কি জন্য লোভ লালসা রে, কি জন্য লোভ লালসা?
আপনি এখানে কেন থাকেন? আমি তো বুঝলাম না, আপনি এখানে কেন থাকেন?
এখানে আমি থাকি, আমার ভালো লাগে তাই থাকি।
আপনি কি এখানে থাকবেন কেন?
আমার এই জায়গা আমার পছন্দ জায়গা। হ্যাঁ
আচ্ছা, আপনার পছন্দের জায়গা বুঝলাম, আপনি কে?
হ্যাঁ, আমি সাপ সাপ।
আপনি কে? সাপ? কি সাপ? আপনার নাম কি?
হ্যাঁ, আর কিছু পারবো না তোক, আর কিছু করবো না তোক, কিছু করে সমস্যা হবি, চল যা।
আপনার নাম কি? সম্মানিত ভিউয়ার্স, ও কিন্তু বলতেছে যে এটা একটা সাপ, আমার সাথে কথা বলতেছে, সেজন্য হয়তো তার আকৃতিটা কেমন হয়েছিল ফার্স্টে আমি তো মন্ত্রে মগ্ন ছিলাম, তারপরেও হয়তো দেখছি কিছু নমুনা। সে সাপ বলছে, এখন আমি তার নামটা শুনবো যে আসলে তার নামটা কি, সেই জন্য তাকে অনুসরণ করছি। আপনার নামটা কি বলেন? আমি কিন্তু শাস্তি দিব আবার এমন করলে।
তোকে কিছু করার নাই আমার, তুই চলে যা।
হ্যাঁ, আপনার নামটা কি বলেন? আপনি যে সাপ বললেন, একটু আগে বললেন যে সাপ, আপনার নামটা কি বলেন?
আমার নাম মা মনসা, মা মনসা, মা মনসা। প্রণাম কর আমার, তুই প্রণাম কর, প্রণাম করে সব শেষ করে দেবো, শেষ করে দেবো। তুই আমার কিছু করিস নি,
আচ্ছা, আপনি মা মনসা আমি বুঝতে পারলাম, তা আপনি মানুষের ক্ষতি করেন কেন? আপনি তো মানুষের উপকার করেন, মানুষের তো ক্ষতি করেন না।
মানুষের উপকার করলেই তো আসনো, কিন্তু মানুষের খুব লোভ লালসা রে, লোভ লালসা।
হ্যাঁ, এই জায়গাতে মা মনসা আপনি থাকেন এই জায়গাতে?
হ্যাঁ, আমি
আপনি তো আপনারা তো প্রতি বছরে বছরে কয়বার যেন মানে দেখা দেন মানুষের সাথে, তাহলে আপনি এখান থেকে যান, মানে আপনার স্থান তো এখানে না।
হ্যাঁ মানুষের সাথে দেখাতে আমি হ্যাঁ আমার স্থান এখানে না, কিন্তু মানুষের খুব লোভ লালসা।
কিন্তু
আমি যেদিন চাঁদ রাতে এখান থেকে যেতে লাগি, সেদিন আমার মানুষ এখানে আটকা দিছে, কোনো তান্ত্রিক এখানে এসে আমার বড় আটকা দিছে কেন ভাবে, এইখান থেকে আমি বাড়াতে পারিনি গো।
মা মনসা সাপ কিন্তু সে কিন্তু তার স্থান পরিবর্তন করতে পারতেছে না, হয়তো কোনো তান্ত্রিক তাকে নাকি যে এমন ভাবে রাখছে।
আমি চাঁদ রাতে আসার পর আমাকে আটকা রাখিছে, এই জন্য আমি কোনো জায়গা যাতায়াত গো, এই জন্য যে এইখানে আসে তাকে আমি শেষ করে দিই। এই
আল্লাহু আকবার।
আপনি আমার সাথে কথা বলেন, আমি আপনার কোনো ক্ষতি করব না, কিন্তু আপনি না না
তুই তো আমার ক্ষতি করার লেগে আইসু, তুই আমার এই জিনিসটা লেয়ার লেগে আইসু কেন? তুই এই জিনিসটা লেয়ার লেগে এখানে আইসু।
আমি আপনার কোনো কিছুই নিব না। বিষয় হচ্ছে আপনি আমার কথা শুনেন, আপনাকে আমি বলতেছি আপনি এখান থেকে চলে যান, আপনি এখানে থেকেন না। মানে আপনি থেকে যে এই মানুষের যে অত্যাচার ক্ষতিগুলা করতেছেন ইদানিং ধরে, মানে অল্প কিছুদিন ধরে কেন করতেছেন এগুলা? হুম, কেন করতেছেন?
তোকে তো আমি কই নই, মানুষ আমাকে হার করতেছে, মানুষ আমার ক্ষতি করতেছে। হ্যাঁ
মানুষ ক্ষতি করতে তাহলে আপনি এখানে থেকে মানুষদের ক্ষতি করতেছেন, আপনি তো সবই বুঝেন। হ্যাঁ,
আমি তো সবকিছু বুঝি, কিন্তু মানুষ আমার ক্ষতি করতেছে কেন? আমি তো মানুষের কোনো ক্ষতি করিনি গো। হ্যাঁ, মানুষের তো ভালোই চাইছি, কিন্তু আমার মানুষ কি জন্য আমার ক্ষতি করতেছে? আমি তো মানুষের কিছু করিনি গো, মানুষ কি জন্য আমার ক্ষতি করতেছে তাই গো। হ্যাঁ
এখন আপনি
এই জন্য আমি শোধ দিচ্ছি, যে এখানে আসে তাকে শেষ করে দিই, কারোর এখানে তাকে দিনি গো।
না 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 যে আসে তাকে শেষ করে দিবেন কেন বলেন? এই যে আমরা যে এখানে আসছি তিনজন চারজন, আপনি যদি এদের উপরে মেরে ফেলেন, আপনাদের কোনো ক্ষতি করছি আমরা বলেন?
ক্ষতি করার লাগে তুই আইসু।
না না, আমি আপনার ক্ষতি করব কেন? আমি আপনার ক্ষতি করতে আসবো কেন? আমি যারা খারাপ তাদেরকে শাস্তি দিই, আপনি তো খারাপ না, আপনি তো আপনাদের মতো যাদের মধ্যে আছেন তাদের, আমি যেটা শুনছি যে আপনি মা মনসা সাপের রাজ্যের একদম মনে করেন যে মাথা যাকে বলে, মা মনসা মা যাকে বলে, সে আপনাকে তো সম্মান করা উচিত, কিন্তু আপনি সম্মানের জায়গায় থেকে কেন এইগুলা করতেছেন? আপনাকে যে তান্ত্রিক যে যেখান থেকেই এই কাজটা করবে, আসলে এই কাজটা কি করা ঠিক হয়েছে বলেন আপনারা? মানে তাকে এইভাবে জব্দ করা কি ঠিক হয়েছে? তারা মাসে 12-13 বার হয়তো দেখা দেয়, এরকম সময় দেখা দেয় তারা কিন্তু, কিংবা বছরে একবার কিংবা এরকম মনে হয় দেখা দেয়, আমি জানি না তেমনটা, তারপরেও জানি, মানে বলতেছি যে যতটুকু জানি, মানে তারা কিন্তু এরকম। তাদেরকে যদি কাল এরকম শাস্তি দেওয়া হয়, তাদেরকে যদি এরকম বেঁধে রাখা হয়, তাদেরকে যদি আঙিনা আটকিয়ে রাখা হয়, তাহলে তারা কতটা ভয়ানক হতে পারে। এখানে আরো অনেকেই আসছে কবিরাজ তান্ত্রিক, আমার মনে হয় যে এখানে যে আসার পরে তারা হয়তো কোনো সমাধান খুঁজে পায়নি, হয়তো তাকে আনতেই পারেনি সেই সময়টাতে। তো আমি জানি না, আল্লাহর অশেষ রহমতে কিন্তু তাকে কিন্তু এখানে আনতে পারছি, আনতে পার।
এখানে একজন আসলে কিছুদিন আগে, আসার পরে আমার কাছে একটা জিনিস আছে, ওই এই লোভের কারণে এই আমাকে আটকায় এই জিনিস চাইছিলি, কিন্তু আমি দিইনি গো। হ্যাঁ, ওকে আমি শেষ করে দিছি।
এখন আপনার কাছে মানে মা মনসার কাছে এমন একটা জিনিস আছে, হয়তো তার কাছে কোনো কিছু আছে, ওইটা নেওয়ার জন্য তারা আসে, এসে তাকে শাস্তি দেয় এবং নিতে পারে না, তাহলে কতটা খারাপ বুঝেন।
এখানে যে লোভ করে তাকে আমি শেষ করে দিই। এই কিন্তু এই জিনিসটা কেউ পাবি না রে, কেউ পাবি না। হ্যাঁ, আমি এই জিনিসটা দিতে চাই তাকেই, সে একটা ভালো মনের মানুষ, তাকে আমি এই জিনিসটা দিতে চাই।
আচ্ছা, কেউ পাবে না, ঠিক আছে
তার ভিতর কোনো লোভ লালসা কোনো কিছু নাই, তাকে আমি এই জিনিসটা দিতে চাই। কিন্তু আমি এরকম মানুষ পাইনি। যদি এখানে কোনো মানুষ পাই এমন, তাহলে আমি এখান থেকে মুক্তি পাই চলে যেতে পারবো। হ্যাঁ, তাহলে আমার নিজের জায়গায় আমি যেতে পারবো।
না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিষয় হচ্ছে কি শুনেন, আপনি মা মনসা, আপনাকে আমি সম্মান করছি, বলছি আপনাকে আমি সম্মানের সাথে কথা বলছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, এখনো যতক্ষণ কথা বলতেছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখতেছি তো তুই সম্মানের সাথে কথা বলতেছো।
আমি আপনার কোনো কিছুই চাই না, আমি আপনাকে বলতেছি যে আপনি এই ক্ষতি করা বন্ধ করে দেন এবং আপনি আমাকে বলেন যে আমি আপনাকে এই তান্ত্রিকের হাত থেকে কি করে রক্ষা করতে পারবো, বা আপনার যে জায়গা আছে, যে জায়গা পরিবর্তন করবেন সেই জায়গাতে আমি কিভাবে আপনাকে পোষাবো, সেটা আপনি আমাকে যদি বলেন তাহলে আমি সেই প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে আগাবো। আমি এতটুকু চেষ্টা করব যে আমি আস্তে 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 আপনার এই যে কাজটা আছে বা আপনাকে যে এই আঙিনা দিয়ে বন্দি করে রাখছে, যেটা যেটা করতে হয় আমি ইনশাআল্লাহ সেটা সেটা করে আপনাকে আপনাকে আপনার হল দরবারে এবং আপনার দরবারে ফিরে যাওয়ার জন্য আমি অনুরোধ করব। কিন্তু আপনি এ পর্যন্ত কারো কোনো ক্ষতি করেন না, শুধু আমার এটুকু অনুরোধ রাখবেন আপনি,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে? আপনি শুধু এটুকু আমার অনুরোধ রাখবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তো একটা জিনিস দিতে চাই, ওই জিনিসটা নিতেই হবে, তাহলে আমি কিন্তু মুক্তি পাবো, তাছাড়া মুক্তি পাবো না কো।
না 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 না, আমি আপনার কাছে কোনো কিছু চাই না।
এই
বিষয় হচ্ছে কি, আপনি আমার সাথে, আমি আপনাকে শাস্তি দিছি, এটাই হচ্ছে আমার খারাপ লাগতেছে, কিন্তু আমি
হ্যাঁ, এটা আমারই ভুল ছিল। হ্যাঁ, এটা আমারই ভুল ছিল। আমার কথাটা আগে শোন। আমি তোর সাথে আইছি, জাইমো করেছি, তুই একটা আমার ভালো মনের মানুষ আমি পাইছি। আমি নিজে এতক্ষণ দেখেছি তুই ভালো মনের মানুষ, কিন্তু আমি এই জিনিসটা তোকে দিতে চাই। তুই যদি এই জিনিসটা এখান থেকে নিস তাহলে আমি এখান থেকে মুক্তি পাবো, মুক্তি পাওয়ার পর আমি এখান থেকে চলে যেতে পারবো। হ্যাঁ
মানে এই জিনিসটার কারণেই আপনি এখানে
হ্যাঁ, আমি এখান থেকে আটকে আছি।
আটকে আছেন।
এই জিনিসটা নেওয়ার জন্যেই অনেকেই আসে এখানে, কিন্তু জিনিস কেউ পায় না, কেউ পাবেও না।
মানে একে
আমি দিব একটা ভালো মানুষের মানুষ, কিন্তু এই মানুষটা তুই, আমি তোকেই দিতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ
আল্লাহু আকবার।
হ্যাঁ
আসলে আমি কি বলবো যে সম্মানিত ভিউয়ার্স যারা আছেন, আমি কি বলবো, আমি নিজেকেই কিছু কিছু সময় নিজেকে আমার কাছে এমন যেন চেঞ্জ লাগে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না কোনো কোনো সময়। তো আসলে আমি জানি না যে আমি তাদের কাছ থেকে কোনো কিছু আশা করি বা তাদের কাছ থেকে কোনো কিছু পাবো। সে কিন্তু আমাকে বলতেছে যে আমি আপনাকে এমন একটা জিনিস দিতে চাই, সেই জিনিস দিয়ে হয়তো কি কি কাজ হবে সে আমাকে বলবে, সমস্যা নাই, আমি তার কাছ থেকে শুনবো সে করে নিয়ে কি কাজ করতে পারবো আমি।
আমি তোকে এই জিনিস দিব।
আর যেটাই দিক, এখন তো ও বলবে যে কি দিবে না দিবে, আমি কিন্তু সেটা জানি না। তারপরেও আমি তাকে বললাম আচ্ছা দিক, সে দিবে আর বলছে। এখন এটার জন্য সে কিন্তু এখানে আটকে আছে, মানে ওরা এসে জ্বালাই হলো এর কাছ থেকে ওই জিনিসটা নেওয়ার জন্য। কিন্তু এ সবাই দেখে যে শুধু ওই জিনিসটা নেওয়ার জন্যই আসে, ভোগ করার জন্য আসে তার জিনিস। কিন্তু সেই জন্য কিন্তু সে আমাকে বলতেছে যে আমাকে দিবে, কিন্তু আমি কি এটা নেওয়া ঠিক হবে না ভুল হবে সেটা বুঝতেছি না। কিন্তু সে কিন্তু আমাদের দিয়ে যাচ্ছে, মানে এটা অনেক শাস্তি খাচ্ছে তারা। তাকে যদি আমি এখান থেকে মুক্তি করতে চাই, সে বলছে যে এখান থেকেও মুক্তি হয়ে যাবে এবং আমাকে কেউ ধরে রাখতে পারবে না, কারণ ওই জিনিসের জন্যই ধরে আছে। আমি জানি না যে ওইটা নিলে আমার কোনো ক্ষতি হবে না।
তোর কোনো কথা হবে না রে, তোর কোনো কথা হবে না। হ্যাঁ, তুই আরো উপকার হবি, তোর আরো উপকার হবি, তুই শক্তিশালী হয়ে যাবো, তোর মেলা উপকার করবি, তুই মেলা কিছু করতে পারবো জিনিস নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি শুনিস নি মেলা উপকার হয়? হ্যাঁ,
আমি জানি এখন বলতে পারতেছি না, জানি আপনি কি দিবেন কি না দিবেন ওইটা বিষয় না। বিষয় হচ্ছে যে আমি মানে আমার কাছে যে এত আউট অফ ফিল লাগতেছে সময় সময়, মানে নিজেকে যে আমি কোনো কিছু তার কাছ থেকে আশা করিনি, সে আমাকে দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে মা মনসা, সে কিন্তু এমন একটা তান্ত্রিকের কাছে
এই আমার গা হাত পা কিন্তু জ্বলাপোড়া করতেছে, যা সে তুমি তা কাপড় করে কাপড় নিয়ে গেলে যা।
না। এখন আপনি এখানে কতদিন যাবত আছেন এরকম ভাবে? কতদিন যাবত আছেন?
এখানে আমি মেলা জবরদস্তি থাকি।
কতদিন? তা তো
হ্যাঁ, 55 বছর ধরে আমি এখানে আটকা আছি, 55 বছর ধরে আমি এখানে আটকা আছি রে।
আচ্ছা, 55 বছর। তাহলে তো এখানে অনেক তান্ত্রিক কবিরাজ আসছে এই জিনিসটা নেওয়ার জন্য। যারা জানে তারা কিন্তু জানে যে কোন জায়গায় কি থাকে।
মেলা আছে, হ্যাঁ মেলা আছে, কিন্তু ওরা সব লোভ লালসা রে, লোভ লালসা। আমাকে কেউ এখানে উদ্ধার করতে আসে নাই। হ্যাঁ, এই 55 বছরের ভিত খালি তুই আইসো আমাকে এখান থেকে উদ্ধার করার জন্যে। 55 বছরের ভিত তুই এখানে উদ্ধার করার জন্য আইসো।
আল্লাহু আকবার।
আমি তো ভালো মন্দ মানুষ পেয়েছি, তোকে আমি উদ্ধার করবো এখান থেকে।
আল্লাহু আকবার,
তোকে আমি দিয়ে যাবো এই জিনিসটা, তোকে আমি এই জিনিসটা দিয়ে গেলে আমি এখান থেকে চলে যেতে পারবো।
আল্লাহু আকবার।
হ্যাঁ, না স্যার, আমি কোনো জায়গায় যেতে পারবো না। যে এখানে আসে, যে এখানে আসে সেই লোভ লালসা।
হ্যাঁ, ওইটা আমি,
কিছুদিন আগে আইছিল, তাকে আমি শেষ করে দিছি এখানে, তাকে আমি শেষ করে দিছি, জানে বাঁচে যাচ্ছে দিন তো।
ও ঠিক আছে। আপনি যে জিনিসটা দিতে চাচ্ছেন ওটা দিবেন কিভাবে আমি তো বুঝতে পারতেছি না। এটা আমি পাবো কিভাবে? আমি কোনো
আমি তোকে এখানে জায়গায় বসে থেকে দিয়ে যাবো, জায়গায় বসে থেকে দিয়ে যাবো তো।
এখানে থেকে দিয়ে যাওয়া কি সম্ভব কোনোভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব আছে, সম্ভব আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুই আমার শক্তির ধারণাই জানিস না।
জানি না আপনাদের অনেক,
যারা আমাকে দেখেছে, হ্যাঁ, যারা আমাকে দেখেছে, যারা আমার ভক্তি করে, তারাই আমার শক্তি জানে।
না আমি জানি মা মনসা তারা হয়তো যারা দেখছে।
আমার কি শক্তি, আমার শক্তির কি রূপ সবাই জানে। হ্যাঁ, তুই হিন্দু না মুসলিম আগে বলে। হ্যাঁ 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 হ্যাঁ, তুই মুসলিম, তোকে আমি এই জিনিসটা দিয়ে যাচ্ছি।
আমি মুসলিম। হুম,
যারা হিন্দু তারাই কিন্তু জানে আমার শক্তি ধারণা, আমার ধারণা জানে, আমার কিছু জানে, সব কিছু জানে ওরা, তারাই বোঝে। হ্যাঁ, আমি কি করতে পারি না করতে পারি সব জানে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখান থেকে দিয়ে চলে যাবো, আমি আর বেশি দেরি করবো না। অনেক। হ্যাঁ হ্যাঁ, আমি যে জিনিসটা দিয়ে যাবো এই জিনিসটা কিন্তু মারাত্মক উপকার করবে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে শুনে কে কে উপকার করবে।
ঠিক আছে, বলেন আপনি।
যদি কোনো তার পিছে, কোনো মানুষের পিছে কোনো কালো জাদু, কালো বশীকরণ, কোনো ভয়ানক জিনিস, কোনো জিন যাবত যদি কোনো ছোঁয়াচে রোগ থাকে, সবার আমি এই জিনিসটা দিয়ে তুই, এই জিনিসটা দিয়ে তুই পানি পড়া তিনবার ফু দিয়ে এই পানি এই ছুঁড়ে মারবি। ছুঁড়ে মারার পরে এই জিনিসটা দিয়ে তাবিজ পরণ করে তুই মাটির তলে পুঁতে রাখবি। এই জিনিসটা এখান থেকে চলে যাবে, তার গায়ে কোনোদিন প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, সারা বছর তার মনে হয় ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ
মানে আমি এটা দিয়ে ওইটা আমি যেগুলা আছে ওগুলা দিয়ে তাবিজ তৈরি করে আমি যাদের কাছে দিব তাদের কোনো সমস্যা হলে কালো জাদু বলেন, জিন বলেন, কোনো কিছু বলেন, তারা আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে, যে থাকুক না কেন তোর কাছে যদি নাও আসতে পারে, তুই যদি এই জিনিসটা পানির ভিতরে প্রবেশ করে এই পানি যদি কোনো জায়গায় চোখ বুজে কোনো জায়গায় তুই থয়ে আসতে পারিস, এই জায়গায় এই জিনিসটা কিন্তু আর কোনো জায়গায় যাইতে পারবে না, কোনো মানুষের জায়গায় যাইতে পারবে না, মানুষের গায়ে হাজির হইতে পারবে না।
ওই যে আচ্ছা, এটা দিয়ে ওই যে ছবি দিয়ে মানে মানুষের আমি যদি বাইরে থাকে যারা
হ্যাঁ যারা বাইরে থাকে তাদের কথা বলতেছি
না। এখন বিষয় হচ্ছে আপনি আমার পাশে অন্য পাশের মানুষ আছে যারা কাছে আসতে পারে না, তাদের জন্য কি ওই যে আপনি বলতেছেন যে এমন কোনো কাজ দিব, আচ্ছা ঠিক আছে আমি আপনার কাছে না না আমি বলি শুনুন, আপনি যদি আমাকে সময় সময় এসে আমার সাথে কথা বলেন তাহলে কিন্তু আমি পারবো।
আমি তো বলি
আপনি আমাকে আপনি শুধু আসবেন তাহলেই হবে, আমার অন্য কিছু জানার প্রয়োজন নেই, আপনি বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোকে আমি এই জিনিসটা দিয়ে কিন্তু চলে যাবো। আমার গা হাত পা জ্বলাপোড়া করতেছে, আমি বাজনা ছাড়া থাকতে পারিনি কো।
ঠিক আছে আপনি দেন।
হাত পাত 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 হাত পাতে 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 হাত পাতে।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জয় মনসা, জয় মনসা।
সম্মানিত ভিউয়ার্স, ওইটা কি দিছে আমি কিন্তু এখনো দেখি নাই, তারপরে এটা মনে হচ্ছে ছোট একটা কড়ি, দেখতে পারছে? ভালোভাবে বুঝতে পারতেছে?
হ্যাঁ ভাই,
এটা একটা ছোট্ট একটা কড়ি দিয়ে গেল কিন্তু ভিউয়ার্স। যে মা মনসা, যেটা বলে মা মনসা, সে কিন্তু আমাকে এটা দিয়ে গেল, কারণ সেটার কারণে কিন্তু সে এখানে বন্দি হয়ে আছে। সে কিন্তু বছরে যারা হিন্দু বা অন্য ধর্মে তারা কিন্তু যারা জানে তারা কিন্তু জানে যে আসলে তাদের কাছ থেকে তারা কতটা ভয়ানক, কতটা শক্তিশালী হতে পারে। তো আমি আগে ওনাকে সুস্থ করি, তারপরে আমি আপনার সাথে কথা বলব। এটা হচ্ছে, জানি না আমার কোন কোন কাজে লাগবে, তারপরে আমি বলতেছি যে আমি তাকে ডেকে যার যে কাজের জন্য প্রয়োজন তারা কাজগুলা বলবেন, আমি চেষ্টা করব তাকে বলে সিদ্ধান্ত নেওয়ার। যারা মা মনসাকে শ্রদ্ধা করেন তারা আমাদের সাথে মানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তারা কিন্তু জানাতে পারেন, আমি ইনশাল্লাহ এই জিনিসটা আমি আমার কাছেই রাখি। আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি কোনো সময় এরকমভাবে হঠাৎ করে একটা স্থানে গিয়ে যে এরকম কিছু আমাদের সামনে হাজির হবে, আমি কিন্তু তাকে বন্দিও করতে পারি নাই, তাকে বন্দি করার ভাষাও বলতে পারি নাই, তাকে যে পুরাই দিব সেই ভাষাটাও বলতে পারি নাই।
সে যদি এখানে থাকতো তাকে আমি রেখে যেতাম, তার আমি ক্ষতি করতে পারতাম না। সে যে কতটা ভয়ঙ্কর বা সে যে কতটা শক্তিশালী, যারা জানে তারাই কিন্তু জানে, যে যারা শ্রদ্ধা করে, যারা ভক্তি করে, তারা কিন্তু জানে যে কতটা ভক্তি মানে শক্তিশালী। তো যাই হোক, আমি এতক্ষণ ধরে যে আসনে বসছিলাম সেখানে কি ছিল আপনারা কিন্তু বুঝতে পারছেন। আমি তাকে শ্রদ্ধা করি, সেখান থেকে গেল, ঠিক আছে, তাকে সম্মানের সহিত বের করে দিলাম বা এখান থেকে চলে গেল এবং সে কিন্তু মুক্তি হয়ে গেল। সে আবারও তার স্থানে ফিরিয়ে গিয়ে সে আবার বছরে বা মাসে যেভাবে আসতে পারে তারা কিন্তু আসতে পারে। তো দর্শক, আজকে আমারও আজকে ভালো লাগছে এখানে বসে, তারপরেও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এতক্ষণ ধরে আমাদের সাথে যারা লাইভের সাথে যুক্ত আছেন তাদেরকে আমাদের টিমের পক্ষ থেকে জানাই আবারও সালাম ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।